নেশামুক্ত tripura গড়ার নামে রাজ্যে চলছে নেশার বাড়বাড়ন্ত, ধর্ষণের শিকার হতে হচ্ছে শিশু থেকে শুরু করে বৃদ্ধাদের। মোটের উপর আইনের শাসন তলানিতে বক্তা পিসিসি সভাপতি আশিস কুমার সাহা। সে সাথে তিনি রাজ্যের বেকারদের সাথে ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতির খেলাপ হয়েছে বলে উষ্মা প্রকাশ করেন।
বিহার বিধানসভা ভোটের আবহে প্রদেশ কংগ্রেস সাংগঠনিক শক্তি বিস্তারে মনোনিবেশ করছে, হাতে নিচ্ছে একাধিক প্রচার প্রসার কর্মসূচি। বৃহস্পতিবার গোটা রাজ্যে জেলাভিত্তিক 7 দফা দাবিতে গণ অবস্থান কর্মসূচি হাতে নেয় কংগ্রেস। রাজধানীর রাধানগর মোটর স্ট্রিট এলাকায় প্রদেশ কংগ্রেসের 4টি অঙ্গ সংগঠনে আয়োজিত এই কর্মসূচিতে প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সহ প্রদেশ যুব কংগ্রেসের, মহিলা কংগ্রেসের, ছাত্র সংগঠন এনএসইউআই এবং সেবা দলের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহা অভিযোগ করেন, নেশামুক্ত tripura গড়ার নামে রাজ্যে চলছে নেশার বাড়বাড়ন্ত, ধর্ষণের শিকার হতে হচ্ছে শিশু থেকে শুরু করে বৃদ্ধাদের, মোটের উপর আইনের শাসন তলানিতে।
সারা রাজ্য জুড়ে নেশার রমরমা, নেশায় যেমন মানুষ আসক্ত করা, এটা এই সরকারের তাদের একটা মূল লক্ষ্য যে নেশা মুক্ত রাজ্য গড়ার স্লোগান দিয়ে এখন নেশাযুক্ত রাজ্য গড়ার দিকে এগিয়ে যাচ্ছে। নেশা কারবারি বলুন, নেশার সেবক বলুন এবং নেশা দ্রব্য যারা এই রাজ্যকে করিডোর করে পাচার করছে, এই সরকার নির্বিকার, কোনো ব্যবস্থা নেই। শাসক দলের আশ্রয়ে প্রশ্রয়ে এবং শাসক দলের নেতাদের হাত ধরেই যখন এই রাজ্যের নেশার রমরমা, তখন এই রাজ্যের সরকার পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে নানাভাবে যারা এই নেশার সঙ্গে, ব্যবসার সঙ্গে যুক্ত, নেশা সেবনে যুক্ত, নেশার নানাভাবে পাচারকারী হিসাবে যারা চিহ্নিত, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেন না।
সেই সাথে তিনি রাজ্যের বেকারদের সাথে মিশন ডকুমেন্টের প্রতিশ্রুতির খেলাপ হয়েছে বলে উষ্মা প্রকাশ করেন।
রাজ্যের বর্তমান অবস্থা কি, মহিলারা কোন পর্যায়ে আছেন? 14 মাসের শিশু থেকে শুরু করে 70 ঊর্ধ্ব প্রৌঢ় এই রাজ্যে ধর্ষণের শিকার হচ্ছেন এবং যারা ধর্ষণকারী এর একটা বড় অংশ হলো শাসক দলের যারা এই দলের সমর্থক, এই দলের নেতা কর্মী, এই দলের আশ্রয়ে আইন আজকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে যারা এই ধরনের ধর্ষণকারীদের রক্ষা করার জন্য মাঠে নামছেন।
এদিন ধর্মনগর, সোনামুড়া সহ রাজ্যের কয়েকটি জায়গায় প্রদেশ কংগ্রেসের আহ্বানে 7 দফা দাবিতে গণ অবস্থান পালিত হয়। এদিন কংগ্রেসের 4 ঘন্টার গণ অবস্থানে নেতাকর্মীদের ম্রিয়মাণ উপস্থিতি লক্ষ্য করা গেছে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.